বিজয় ভাই আজকে 8,000 টাকায় বাইক দিব ভাই, ঠিক আছে? এস দিব আজ 74,000 টাকায় ভাই, ফার্স্ট মালিক, ঠিক আছে? স্মার্ট কার্ড, Pulsar আছে কালো কালার, লাল কালার, Discovar আছে ভাই 52,000-এ Discovar দিচ্ছি, মেট্রো আছে ব্ল্যাক কালার ভাই 32,000-এর হিরো স্প্লেন্ডার প্লাস দিচ্ছি, ঠিক আছে? টার্বো দিচ্ছি ভাই 40,000, version 2 Runner Bullet, TVS Metro white colour ভাই। বিজয় ভাই গাড়ির আজকে অভাব না ভাই, টার্বো আছে ভাই, যারা আছে ভাই, রয়্যাল প্লাস আছে, আরকেএস আছে ভাই, মাহিন্দ্রা সেন্ট্রো আছে ভাই 30,000 টাকায় ডিস্ক ব্রেকের মাহিন্দ্রা সেন্ট্রো সেলফি স্টার। তারপরে এফজেড ভার্সন 1 আছে ভাই 59,000 টাকায়, Pulsar আছে ভাই 52,000-এ Pulsar দিচ্ছি, 27 সাল পর্যন্ত আপডেট পেপার। বিজয় ভাই এইখানে সব ব্র্যান্ড, ঠিক আছে ভাই, সব ব্র্যান্ড। এই দেখেন ডাবল ডিস্কের রক্সার, তারপরে এসটি আছে, Discovar এসটি, মাঝে সকেট জাম্পার, মাহিন্দ্রা আছে ভাই, এক্সট্রিম, এটা তো সেল হয়ে গেছে ভাই। 25,000-এ স্টার স্পোর্ট দিচ্ছি ভাই। ভাই জাপানি আরএক্স আছে, সিডিআই আছে ভাই, 34,000-এ স্কুটি দিচ্ছি ভাই। ভাই এই যে Discovar, এটা সোল্ড আউট
সোহাগ ভাই গাড়ি তো অনেক আছে, আজকে কোন দিক দিয়ে শুরু করবেন
ভাই। আজকে এই যে মেট্রো দিয়ে শুরু করবো ভাই, হিউজ পরিমাণ বাইক আছে ভাই,
ভাই? আচ্ছা, মেট্রো দিয়ে আজকে ধামাকা দেন তো ভাই। মেট্রো সবাই নাকি 55-60 বেচে, ধামাকা দেন।
ধামাকা ভাই, মেট্রো 53 সিরিয়ালের গাড়ি ভাই, digital plate, smart card, first party ভাই, সামনে পিছনে ফুল ফ্রেশ, আপনি দেখায় দেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে তো দেখা গেছে ভিডিওর মধ্যে পিছন সাইড দেখাই না, ঠিক না?
আচ্ছা আচ্ছা
আপনি পুরো গাড়ির চতুর্থ সাইড দেখায় নিতে পারবেন ভাই।
আচ্ছা, এটা সেলফ স্টার্ট, সেলফে মোটর আছে।
ভাই ভাই সেলফের স্টার্ট ভাই, সেলফের মডেল। হ্যাঁ ভাই, এটা আপনার ফার্স্ট পার্টি আছে, এনি টাইম নিজের নামে নাম্বার করে নিতে পারবেন।
আচ্ছা
অনেকে ঢাকায় গাড়ি চালাইবো ভাই, মালিকানা ট্রান্সফার করার জন্য গাড়ি চালাইতে পারে না, ঠিক আছে?
আচ্ছা
তো সেই ভাইদের জন্য ভালো একটা গাড়ি আছে, এটা ফুল অ্যান্ড ফ্রেশ, অফিসিয়াল ভাবে চালাইতে পারবেন। এটা আজকে মাত্র 47,000 টাকায় দিচ্ছি।
আচ্ছা, 47,000 টাকা।
জি, আর 47,000 টাকায় দিচ্ছি।
আচ্ছা,
আরও 1,000 টাকার একটা অফার আছে, যেটা হলো অফারটা হচ্ছে আপনি যদি JR BD blog চ্যানেলটা দেখা একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসেন, কিংবা লাইক কমেন্ট যে করছেন একটা স্ক্রিনশট দেন, তাহলে অটোমেটিক 1,000 টাকার একটা অফার পাইবেন।
এটা অফারটা বলেন ভাই। আচ্ছা, মানে কোনো কাস্টমার ভাই যদি এসে বলে যে ভাই আমি JR BD blog চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে আর ওইটার প্রুফ সহ যদি স্ক্রিনশট দিয়ে দেখাইতে পারে, সেই ক্ষেত্রে 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে।
1,000। জি, 47-এর মাল 46 হয়ে যাবে,
আচ্ছা, আর যদি না বলে 47ই থাকবে।
47-এ থাকবে, না বললে ওই স্ক্রিনশট না দিলে 47-এ থাকবে ভাই
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করে যখনই আসেন ভুঁইয়া মোটরসে বাইক ক্রয় করতে 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
পাশাপাশি আছে বুলেট, বুলেটের কি অবস্থা আছে ভাই?
ভাই রানার বুলেট ভার্সন 2 সেলফ ডিস্ক দোনোটাই আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা, এটা ফিচারটা বলেন।
এই যে সেলফ ডিস্কের ব্রেক, এলোরিং চাকা, ডিস্ক ব্রেক, সেলফি স্টার্ট।
আচ্ছা,
এটা রানার বুলেট ভার্সন 2 2020 সালের মডেল, 20-এর মডেল ভাই, নাম্বার করা গাড়ি ভাই, ঢাকা মেট্রো, ঠিক আছে?
20-এর মডেল। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আজকে ভুয়া মোটরস থেকে নিতে পারবেন 35,000-এ ভাই।
35,000 টাকায়।
35,000-এ ইঞ্জিনে কোনো কাজ কাম নাই ভাই। ভাই গাড়ি যেটুক বলবো একটু পাইলে নেবেন, না হলে আপনার গাড়ি ভাড়া ফেরত দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, মাইলেজটা কেমন দিতে পারে ভাই?
ভাই মাইলেজ এইগুলো আপনি 45 প্লাস যাবে ভাই, 45-50 যাবে, এরকমই যাবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এটা আপনি ভুয়া মোটরস থেকে পাচ্ছেন 35,000 টাকা। ওই যে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার, একটা স্ক্রিনশট, আরও 1,000 টাকা কমবে অটোমেটিক, ঠিক আছে? কিন্তু প্রুফ দেখাতে হবে যে সাবস্ক্রাইব করছেন
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আর ভিউয়ার্স ৮,০০০ টাকার বাইকটা ক্রয় করতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল নাম্বারের শেষের 4টা ডিজিট আর নামটা লিখে দিয়ে যাবেন, তাহলেই লটারি হবে সামনের ভিডিওতে, আর ওই লটারিতে পেয়ে যাবেন মাত্র ৮,০০০ টাকা বাইক, তাই তো?
ভাই, হুম ইনশাল্লাহ সামনের ভিডিওতে ৮,০০০ টাকায় বাইক দিব ভাই। রানার টার্বো, ঠিক আছে, Runner turbo digital plate smart card ভাই, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড হাতে পাইবেন, ঠিক আছে।
ওকে,
এটা আবার ডিস্ক ব্রেকও ভাই, 125 125।
আচ্ছা আচ্ছা,
এটা আজকে ভুইয়া মোটরস থেকে পাচ্ছেন মাত্র ভাই, বেশি দামাদামি করবো না, 40,000 টাকা জান, 40,000-এ রানার টার্বো ভাই, ফার্স্ট পার্টি হতে পারবেন।
40,000 টাকায়,
হ্যাঁ, স্মার্ট কার্ড ভাই, রানার টার্বো ভাই।
40,000 টাকায়।
অন্যান্য শোরুমে প্রায় এভেলেবেল, ঢাকা শহরে কিংবা বড় বড় অন্য অন্য আরো শোরুমে কিন্তু এগুলো প্রাইস দেয় 60 65 55 নিচে কেউ প্রাইস দেয় ভাই, কিন্তু আমরা ভুইয়া মোটরস দিচ্ছি ভাই।
আচ্ছা, না ভাই,
ভাই কমে কি কি ভাই 40 ভাঙবো ওই যে ওই অফারটা নিলে।
আচ্ছা 40 ভাঙেন, 40 ভাঙে দেন।
বিজয় ভাই, এটা হচ্ছে ডায়ং গাড়ি, স্প্লেন্ডার প্লাসের মতো ভাই।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এই জায়গায় আমি যদি ডাইকারাই কেউ ধরতে পারবো এটা ডায়ং গাড়ি ভাই, এটা ফুল হিরো স্প্লেন্ডার গাড়ি, ঠিক আছে, স্প্লেন্ডার প্লাসের মতো ভাই।
না ভাই, আচ্ছা
এটা ডিজিটাল প্লেট, সেলফি স্টার্ট ভাই, এলোরিং চাকা, গাড়ি ফুল অ্যান্ড ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন সবগুলো একবার চকচক করতেছে, চাকা চোকা সব ফ্রেশ ভাই। এটা ভুইয়া মোটরস থেকে পাবেন 35,000-এ ভাই, 35-এ সেলফি স্টার্ট হলে পরে গাড়ি নেবেন, ঠিক আছে ভাই।
হুম হুম হুম, 35। আচ্ছা, ডিসকাউন্ট প্রাইসটা বলেন।
ইঞ্জিন ভাই ডিসকাউন্ট প্রাইস ওই যে 1000 কমছে, অটোমেটিক 32-এ দিচ্ছি যান, 32-এ যান, 32-এ, 32-এ দিব কেউ ভাই?
আচ্ছা, মানে ডিসকাউন্ট প্রাইস নাই। কত? 32-এ? না ভাই, না ভাই।
স্প্লেন্ডার প্লাস দিব কেউ ভাই? ভাই এলুনিং চাকা সেলফি স্টার্টের গাড়ি দিব ভাই, ডিজিটাল প্লেট ভাই দিব কেউ?
আচ্ছা ভাই, আপনার গাড়িরগুলোর ইঞ্জিনে কাজ আছে কিনা বলেন,
না ভাই, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, ইনশাল্লাহ নিবেন আর চালাবেন, আইসা চালায় দেখেই নিবেন ভাই। আর পেপারের গ্যারান্টি আজীবন ভাই।
পেপারে গ্যারান্টি আছে?
যদি কেউ আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী ঘোড়াশাল প্রাণ আরএফএল 1 নম্বর গেট, ঠিক আছে।
আচ্ছা, ঠিকানাটা শর্ট করে বলে দেন একবার। ওকে,
যদি কোনো ভাই কাশপুর থেকে আসেন 5 নম্বর, গাউসিয়া থেকে 5 নম্বর, মাধবদী থেকে 5 নম্বর, আর 5 নম্বর আইসা বললেই হবে জামালপুর গুদারাঘাট
পাশাপাশি আছে কি মেট্রো আরো একটি বাইক?
ভাই। মেট্রো এটা আরো একটি বাইক ভাই, লাল কালার, জি লাল কালার মিলে এক কালার, ঠিক আছে।
আচ্ছা, লাল কালার। আচ্ছা, লাল ব্ল্যাক,
আপনি এটাও selfie start, digital plate, smart card, 10 বছরের পেপারস, 10 বছরের কাগজ।
10 বছরের কাগজ।
এটা সেলফের গাড়ি, এটা নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে।
আচ্ছা, সেলফের গাড়ি,
এটা 45,000 টাকা, 45 ভাই।
45।
কোনো বাঙ্গা চুরা মাইর খাওয়া কোনো কিছু নাই, টাঙ্কি টুঙ্কি কোনো কিছু লিক নাই, ট্যাপ নাই, নিবেন আর চালাবেন ভাই। ভাই গাড়ি দেখে
অনেকে তো 55 করে বেচে ভাই এগুলো, আপনারা কিভাবে এত কমে দিচ্ছেন?
ভাই, আমরা কমে কাগজ আছে ভাই, অনলাইন চেক দেওয়ার পরে কাগজ নেবে, ঠিক আছে ভাই।
গাড়ি কাগজ আছে?
আর যদি কোনো ব্যক্তি ধরতে পারে যে কাগজ কোনো একটা গাড়ির কাগজ 2 নাম্বার, তাহলে ভাই 50,000 টাকা জরিমানা দিব ভাই।
গাড়ি ধোয়াটাও মানে নাকি ভাই?
ভাই আমরা ভিডিও করি, অনেক অনেক লোকেরাও দেখে, দেখে না ভাই।
জরিমানা দিবেন? আচ্ছা আচ্ছা,
যদি বাটফারি সিটারি করে গাড়ি বেশি, তাহলে তো ভাই আমার ব্যবসা থাকবো ভাই।
না ভাই,
কাগজ 2 নাম্বার দিয়ে আপনি হয়তো কাগজ বুঝেন না ভাই, আপনার আমি বুঝাই দিলাম ভাই, ভাই এটা নেন নেন বালা ভাই, এটা করে লাভ নাই, বুঝেন না ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
2 নাম্বারই করলে ভাই কাস্টমার আইতো না, কাস্টমার যাইবো ভাই।
আচ্ছা আচ্ছা।
এটা 45,000 এটা আরো 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 34, 44,000, 44।
আর পাশাপাশি 44। আচ্ছা,
পাশাপাশি Discovar 100 সিসি ভাই, 10 বছরের পেপার, 27 সাল পর্যন্ত আপডেট আছে ভাই, ঠিক আছে।
Discovar, ওকে,
এটা আপনার সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে। আপনার আউটলুকে যদি চান একটু নিয়ে কাজ করা নিতে পারেন, টাঙ্কিটা জাস্ট নাম্বার করা ভাই, 10 বছরের করা,
নাম্বার করা, কাগজপাতি আপডেট না ডেট ফেল?
আপডেট আছে 27 সাল পর্যন্ত ভাই, আপডেট করা কাগজ ভাই।
আপডেট করা কাগজ, সেলফ সিস্টেম। মডেল কত পাইছে ভাই এটা? 12 না 13?
এটা আপনার 11, 11 12 একই মডেল পাইছে, 11-র মডেল।
11। আচ্ছা, বেনসন কালার, বেনসন কালার, ওকে,
হ্যাঁ, বেনসন কালার ভাই। এটা হচ্ছে আপনার ভুইয়া মোটরস থেকে আসে ভাই, মুলামুলি করে না ভাই, 53,000 টাকা, 52,000 টাকা, জান 52,000 টাকায় Pulsar ভাই, সকাল সন্ধ্যা Pulsar ভাই, সেলফের মডেল, digital plate, first party smart card, 10 বছরের পেপারস, নিবেন আর চালাবেন।
53,000 টাকায়, 52,000 টাকায়। ওকে, Pulsar সকাল সন্ধ্যা। আচ্ছা, self, okay, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা লাল কালার, সেলফি স্টার্ট ভাই, চাকা চোকা সব ফ্রেশ ভাই, সিলভার কালার ইঞ্জিন ভাই, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা,
এটা 12-13 মডেল, এটা আপনার 9-10-এর মডেল না যে আমি 12-13 কইয়া চালাই দিব, ঠিক আছে ভাই।
হুম হুম, আচ্ছা,
এটা 12-13 মডেলই, আপনি এটা নিতে পারবেন আজকে ভুইয়া মোটর থেকে 68,000, 68-তে দিচ্ছি ভাই, 68, 68-তে Pulsar, digital smart card, first party ভাই।
68, 68-তে Pulsar, digital smart card. ওকে, ডিসকাউন্ট হবে ভাই
ভাই আরো 1000 টাকা ডিসকাউন্ট যান, 67 ভাই।
67। আচ্ছা, ব্ল্যাক কালার, okay,
পাশাপাশি কালামানিক আছে ভাই, এটাও 10 বছরের কাগজ ভাই, selfie start, black colour, Kalamanik ভাই, এটা ফুল অ্যান্ড ফ্রেশ গাড়ি ভাই। ভাই অল্প বাজেটের মাঝে স্বপ্ন পূরণ হবে ভাই,
আচ্ছা, অল্প টাকায় স্বপ্ন পূরণ।
অল্প টাকায় স্বপ্ন পূরণ ভাই। গাড়ি কোনো ভাঙ্গা চূড়া, কোনো মাইর খাওয়া, কোনো ট্যাপ টপ কিচ্ছু নাই ভাই।
ওকে,
ভাই ইঞ্জিন আলহামদুলিল্লাহ 2 পয়সারও কাজ নাই, ঠিক আছে।
আচ্ছা, আর সাধারণত পালসার, আরটিআর এই ইঞ্জিনগুলো ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, আরটিআর কি জানি না, পালসার গাড়ি ভাই সবাই চিনে, সবাই বুঝে, এটা ভালো সবাই বলতে হবে ভাই, ঠিক আছে।
ওকে,
এটা আজকে পাচ্ছেন ভুইয়া মোটর থেকে 68, 68 জান, এটা 65 করে দিলাম, 67, 65, 65, 67।
68 কি বলেন ভাই, দাম তো বেশি হয়ে গেল মনে হয়।
কি করবে, 65,000-এ Pulsar দিচ্ছে, এটা বেশি প্রাইস ভাই।
65।
ভাই 65, 67, কার কোনটা লাগবে বাইক চালন, কালারটা 65, লালটা ভাই, এটা আর ডিসকাউন্ট দেওয়া যায় না ভাই, 65 ভাই, 65 তেমন গাড়ি দিব ভাই।
আচ্ছা, এটাতে একটু একটু ডিসকাউন্ট দেন, একটু ডিসকাউন্ট দেন, হালকা পাতলা ছাড়েন, একটু ছাড়েন, যান 1000 টাকা ছাড়েন, দেন সাইরা।
ভাই যান দিছি, ওই যে আর কইেন না ভাই কত, 1000 ডিসকাউন্ট, ওই যে যদি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে তাইলে 64 যান।
কত কত? 64। আচ্ছা, লাইক কমেন্ট শেয়ার করে আসলে 63 হয়ে যাবে।
আর না ভাই,
ভিউয়ার্স, আমার কথা বলে 63,000 টাকা দিয়ে বাইকটা নিয়ে যাবেন।
ভাই এটা করেন না বিজয় ভাই, ভাই 64 ভাই,
এই যে গাড়িটা চিনে রাখেন, হ্যাঁ, নাম্বারটা দেখিয়ে দিই, স্ক্রিনশট দিয়ে রাখেন যারা বাইকটা ক্রয় করতে চাচ্ছেন।
বিজয় ভাই কেমনে
63,000 টাকা পেয়ে যাবেন বাজাজের Pulsar, Dhaka metro number করা, ঢাকা মেট্রো ল, মিরপুর বিআরটি নাম্বার।
ভাই, ভাই 64, 64 ভাই, মাইরেন না মারে ভাই।
পাশাপাশি আছে AS।
Pulsar S first party digital plate smart card, এটা মালিকানা পরিবর্তন হবে ভাই।
আচ্ছা,
এটা কিন্তু ওই যে অন্যান্য বড় বড় শোরুমও যেসব গাড়ি বিক্রি করে, কিছু কিছু শোরুম আছে ভাই ভাঙ্গা চুরা বেছে, বাড়ি ভাই গুনার বানটা নিতে কিছু নাই ভাই, বাইরে ভ্যান থার ভাই ভ্যান দেখবেন কোনো আন্দা পয়রা রাখা নেই, পয়রা গেলে গাড়ি নিয়েন না ভাই, ঠিক আছে?
ওকে, কালারটা কিন্তু Original.
Original colour, digital plate, smart card নিবেন আর চালাবেন ভাই। ফার্স্ট পার্টির সাথে কথা বলে পরে গাড়ি নিয়েন ভাই। ভাই চাকা দুটোটা ফ্রেশ আছে ভাই, দেখছেন ভাই, এটা কিন্তু মাঝে সকেট জাম্পার পালসার এস, আর কিটটা কিন্তু R15 এর কিট লাগানো হয়েছে নিচের টুক, জাস্ট এই নিজের এই সাদা টুকি কিট লাগানো হয়েছে।
ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু এস এর মডেলই, ঠিক আছে, বড় মাথা, ঠিক আছে, অনেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সব রানিং আছে ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, এস এর মডেল, বড় মাথা, মিটার সেলফ সব রানিং আছে, স্মার্ট কার্ড আছে ভাই,
ভাই স্মার্ট কার্ড হাতে পাইয়া পরে নিবেন ভাই, ফার্স্ট মালিকের phone number, ID card, first মালিকের সাথে কথা বলে পরে নিবেন যে কবে মালিকানা ট্রান্সফার করবেন ভাই।
ফার্স্ট মালিক, মালিকানা চেঞ্জ হবে। বলেন কি, দাম কেমন দিবেন ভাই?
দাম দিব আজকে ওই যে ভাই 1 লাখ টাকা দাম আছে না ভাই, আমি 80,000 টাকা দিব জান, 75-এ দিচ্ছি ভাই, 75-এ পালসার এস।
কত? তা তো আছে না ভাই, 80 ভাঙতে হবে। কত? 75-এ? বলেন কি ভাই, 75-এ?
জি ভাই, জি ভাই 75-এ দিচ্ছি ভাই।
বলেন কি ভাই, এত সুন্দর বাইক 75-এ?
ভাই অনলাইন চেক দিয়ে পরে নিবেন ভাই, কালার টালার যেমন বলছি অরিজিনাল হলে নিবেন ভাই।
ভাই অনেকে তো 70-ও বেচে, ঘটনা কি ভাই?
ভাই 70-এ বেস্ট ভাই, গাড়ির তিন পাতার মধ্যে এক পাতা থাকতো না, ব্রাশ দা রং করে পরে দিব, ঠিক আছে না ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার একবার কই দিব ভাই, আমি এটা 70-এ দিচ্ছি, 65-তে দিচ্ছি ভাই, 5,000 টাকার কাম করে নেবেন, এটা কই দিব ভাই।
আচ্ছা, এখন এটাতে কোনো কাজ আছে কিনা?
কিন্তু যা দেখবেন এক পাও বড় এক পাও ছোট, নাহলে এক চোখ ভালো আছে এক চোখ খারাপ আছে, এরকম সিস্টেম আর কি ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক কথায় এই পালসার এসটা অন্যান্য গাড়ির তুলনায় ফ্রেশ আছে।
কমে তো সবাই দিতে পারে ভাই, কিন্তু ভুইয়া মোটরসের কাগজ ভাই, গাড়ি যাইয়া দেখবেন যেটা কইছে জেনুইন কালার ফাইলে নিবেন, জেনুইন কাগজ ফাইলে নিবেন ভাই, মেকার নিয়ে গাড়ি নিতে পারবেন, চ্যালেঞ্জ করে গাড়ি দিব, কোনো কাগজের 2 নাম্বারই পাইতেন না, ইঞ্জিন সাউন্ডে কোনো 2 নাম্বারই পাইতেন না।
আচ্ছা আচ্ছা ভাই, পিস্টনে যদি আসার পরে কাজ পায় সেই ক্ষেত্রে আপনার জরিমানা হবে ভাড়া বাবদ 1000 টাকা।
ভাই ভাই পিস্টন খারাপ যে গাড়ি থাকবো ওই গাড়ি আমি ভিডিওতে ফোকাস করে দিব ভাই, আমার গাড়ির পিস্টন দুর্বল আছে, ঠিক আছে?
আচ্ছা, এখন যে গাড়িগুলো দেখছি একটা তো পিস্টন খারাপ আছে,
একটা গাড়ি তো পিস্টন খারাপ না, আমার প্রতিটা গাড়িতে আপনি পিস্টন ভালো পাবেন
অনেকে তো ভাই মোবিল কমায় রেখে দেয়।
ভাই। ওইগুলো আর ইত্যা বাটফারি সিটারি করে ভাই, আপনার লোক আমি 500 টাকার মোবিলের বাটফারি সিটারি করে আমি বদনাম কামাই করতাম ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা 75-এ পেয়ে যাবে, বাইকটা ফ্রেশ আছে।
আমি ভাই আজকে আপনার একটা ভালো গাড়ি দিতে পারলে, ভালো কাগজ দিতে পারলে আপনার আত্মীয় স্বজন আইবো ভাই, দূর দূরান্তের থেকে আইবেন।
আচ্ছা
আমি যদি এই বাটফারি সিটারি করি তাহলে আইবো মানুষ?
ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে ঢাকা মেট্রো 26 সিরিয়াল, ঢাকা মেট্রো ল। হ্যাঁ, আর এটাতে কিন্তু digital number, smart card, first মালিকের ডকুমেন্টস সব কিছু সহ পেয়ে যাবেন অনলি 75,000 টাকায় পালসার এস।
ফার্স্ট পার্টি। জি ভাই।
পাশাপাশি কোনটা দেখাবেন ভাই?
ভাই ইন্ডিয়ান বাইক দিব আজকে ভাই, ফ্রি দামে, ফ্রি দামে ভাই, ফ্রি বাইক দিতাম না, ফ্রি দামে দিব ভাই।
ইন্ডিয়ান বাইক। ওকে, টার্বোটার কি অবস্থা ভাই? এদিকে যে টার্বোটা দেখতে পাচ্ছিলাম।
ভাই এখানে টার্বো, রানার টার্বো, এটাও self start, disc brake, smart card, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটাও নিতে পারবেন আজকে 40-এ, যান 39-এ, 39-এ দিচ্ছি ভাই।
40-এ, 39, 38-এ,
ভাই কি কোন 38-এ এটা দেওয়া সম্ভব?
আপনি তো বললেন 38, 38 বলছেন, 38-এ।
39 না গুলা যান 38-এ দিচ্ছি, 38-এ দিচ্ছি, স্মার্ট কার্ড হাতে পাইবেন ভাই।
এরপরে লাইক কমেন্ট শেয়ার করলে তো আরো 1000 টাকা ডিসকাউন্ট আছে।
Star, disc brake, smart card হাতে পাইয়ে পরে নেবেন ভাই। ভাই গাড়ি যেমন তেমন হইব, আমার কাগজ হইব তো 100%, ঠিক আছে ভাই।
ওকে ওকে, যার 100।
যারা 100 ভাই, এটা ব্যাংক ড্রাইভ করা নাম্বারের জন্য ব্যাংক ড্রাইভ করা আছে, ফুল অ্যান্ড ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা হুম,
এটা আপনার টাঙ্কিতে হালকা একটু মাইর খাওয়া আছে ভাই, ফুল অ্যান্ড ফ্রেশ বলতে হালকা একটু এই যে এই জায়গায় একটু মাইর খাওয়া আছে।
আচ্ছা হুম,
আর অনেকে ভাবতে পারবো যে অনেকে কিছু কিছু কাস্টমার, এটা আমি বলি না কোনো ভিডিওতে, আজকে একটা ভিডিওতে বলি, আমার এক কাস্টমার কইতে ভাই এন তো মাইর খাওয়া ভাই, এটা পরে আমি বুঝাই দিছি ভাই এটা মাইর খাওয়া না, এটা মডেলে মাইর খাওয়া যেটা আছে এটা এই পাশে আছে, ঠিক আছে ভাই।
এটা ডিজাইন আর কি, ডিজাইন। আচ্ছা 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 আচ্ছা, চেন কাভারটা সহ আছে এখনো, মোটামুটি সবকিছুই আছে।
চেন কাভারটা সহ আছে আপনি, এটা selfie start, selfie start এটা নিতে পারবেন আজকে মাত্র ভুইয়া মোটরস থেকে মাত্র 36,000, 35-এ দিচ্ছি জান, 35-এ।
Self start কত? 35-এ। আচ্ছা, এটা অ্যাবিলিটি বলেন, এটা কি কি আছে গাড়ির সাথে, কি কি থাকে?
গাড়ির ব্যাংক ড্রাইভ করা আছে, শোরুম পেপার সব আছে, নিজের নামে এনি টাইম নাম্বার।
আচ্ছা, কত টাকা ব্যাংক জমা দেওয়া আছে?
হ্যাঁ, এটা প্রায় 12-13 হাজার টাকা জমা দেওয়া আছে।
কত টাকা? আচ্ছা, মানে নাম্বার করতে যদি 20-22 হাজার টাকা লাগে, ওখান থেকে ব্যাংক ডেবিট টাকাটা মাইনাস হয়ে যে টাকাটা থাকবে ওই টাকা দিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবে। ওকে, তাহলে 35,000 টাকায় ব্যাগটা পেয়ে যাবে।
জি, আসলে ওই যে 1000 টাকা কম, কিন্তু অপশন তো দেওয়া আছে ভাই, খালি আইবেন আর 1000 টাকা কম দিয়ে কইবেন ভাই আমি তো আইছি ভাই, হেডা না ভাই।
ডিসকাউন্ট দেওয়া যাবে আর? আচ্ছা, 34-এ। ওকে, হুম হুম,
লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার, একটা স্ক্রিনশট দিবেন, 1000 টাকা কমবে।
ওকে ভাই, রয়্যাল প্লাসটা কি অবস্থা বলেন তো?
রয়্যাল প্লাস ডিস্ক ব্রেক, আপনার সেলফি স্টার, ডিজিটাল প্লেট, এটা আপনি নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে মাত্র 35,000-এ,
ওকে, কত? 34।
34-এ যান।
Dhaka metro ল ডিজিটাল নাম্বার প্লেট.
জি ভাই, 34,000-এ রয়্যাল প্লাস দিচ্ছি ভাই, ইতিহাস চ্যানেল থাকবে ভাই, 34-এ দিচ্ছি, আসলে 1000 টাকা কমবে যান।
Okay, discount হবে? আচ্ছা ওকে, আছে RKS।
আর কে সেলফি স্টার, ডিস্ক ব্রেক ভাই, স্মার্ট কার্ড এটা, ঠিক আছে, স্মার্ট কার্ড, ডিস্ক ব্রেক, চাকাও মোটামুটি পিছনের চাকাটা একবারে নতুন, সামনে চাকাটা মোটামুটি ফ্রেশ আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এটা সেলফি স্টার্ট হইলে চালা দেখে নেবেন ভাই, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এটা আজকে ভুইয়া মোটরস থেকে পাচ্ছেন মাত্র ভাই 40, 39, 39, 38,000, 38-এ।
40। ডিসকাউন্ট হবে? 39। আচ্ছা, 38-এ। ওকে, এদিকে আছে FZ, Pulsar, Mahindra. মাহিন্দ্রাটা কি অবস্থা ভাই
ভাই মাহিন্দ্রাটা আজকে কয়টা দিতাম ভাই, এডি তো ভাই অন টেস্ট গাড়ি, এটা কিন্তু অন টেস্ট গাড়ি, শোরুম পেপার রুকে আছে, সেলফি স্টার, ডিস্ক ব্রেক, যে কোনো জায়গা থেকে নাম্বার করে নিতে পারবেন, ডিস্ক ব্রেক ভাই।
বলেন দেখি। আচ্ছা, এখনো নিজ নামে নাম্বার করার সুযোগ আছে, Disc brake.
জি ভাই, এটা ভাই আজকে দিমু ভাই 40-45 দাম আছে তো ভাই, ইন্ডিয়ান গাড়ি আছে না ভাই, আমি মাত্র 32,000-এ দিচ্ছি, 32-এ দিচ্ছি ভাই।
ওকে, প্রাইসটা কেমন দিচ্ছেন? তা তো আছে। হুম হুম, 32। ডিসকাউন্ট হবে?
ভাই ডিসকাউন্ট আর কত দিন, 32,000-এ তো দিচ্ছি, একবারে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই, যান সমান করে দিচ্ছি, সমান দিয়ে দিচ্ছি, 30-এ দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইসই 32,000। 30। আচ্ছা আচ্ছা, শখ ভাই কিভাবে যারা আসতে পারবে না কিভাবে নেবে একটু বলেন তো?
মাইন যারা আসতে পারবে না তারা কুরিয়ারে নিতে পারবে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নেবেন, মাত্র 3000 টাকা গাড়ি ভাড়া নেবে, ঠিক আছে।
3000 টাকা গাড়ি ভাড়া নেবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন 3000 টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিস, আর 10,000 টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি হাতে পৌঁছায় দেবো, ঠিক আছে।
ওকে, 10,000 টাকা অ্যাডভান্স করার পরে ভাড়া সহ বাকি যে টাকাটা থাকবে গাড়ি হাতে পাওয়ার পরে বুঝে দিবে।
ওইটা কন্ডিশনের মাধ্যমে দিব
আচ্ছা, এদিকে আছে FZ।
ভাই। FZ version 1, এটাও 27 সাল পর্যন্ত পেপার ভাই, ধামাকা হইতো 27 সাল পর্যন্ত পেপার, আর কি দিত ভাই।
ওকে, ধামাকা চাই, ধামাকা চাই। ওকে,
ভাই FZ গাড়ি, চাকাও দোনোটা ফুল ফ্রেশ, পিছনে সামনে দোনোটা চাকা ফুল ফ্রেশ, চাকা মনে করেন 8-9 মাস চাকা ধরতে হইব না ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, হুম হুম ওকে। আচ্ছা আচ্ছা,
এটা আজকে মাত্র 60,000 টাকা, 60,000 টাকা ভাই।
কত ডিসকাউন্ট লাগবে?
ভুইয়া মোটরসে 60,000 টাকা এফজেড দিতেছি ভাই, দিব কেউ ভাই?
ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট দেন।
ওই যে 1000 টাকা কমাই দিলাম জান, Subscribe share.
কত? এটাতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আসলে 2000 টাকা ডিসকাউন্ট দিবেন।
না না ভাই 2000 দেওয়া যায় না ভাই, ভাই কেমনে দিব এটা ভাই?
দিবেন আজকে, কোনো কথা হবে না। 2000 টাকা ডিসকাউন্ট, 58,000 টাকা দিয়ে দিবেন।
বিজয় ভাই মাইরেন না ভাই, চুপ ভাই, এটা কি ওরে কোয়েন না, আইবো খালি টিয়া দিয়ে লয়ে যাবো গা, ঠিক আছে।
58 দিছেন? ওকে, Pulsar.
Pulsar ভাই, এটা হচ্ছে 29 সাল পর্যন্ত আপডেট, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেলফ ডিস্ক সব ক্লিয়ার আছে, চাকা পিছনেরটাও ফ্রেশ আছে, সামনেরটাও ফ্রেশ আছে ভাই, নাম্বার করা
এত কিছু বলতেছেন, গাড়ির দাম কি 60,000 চাইবেন নাকি?
ভাই। 60,000 দিলাম না হয় আরো 5,000 কমাই দিলাম, 55,000 ভাই।
কি 55?
ডরাইছেন ভাই? পালসার গাড়ি 55,000, 60, 65,000 দাম হইতেই পারে ভাই। আমি দিব আজকে মাত্র 52,000, এটা 52,000-এ দিব ভাই।
বলেন কি 52,000? আচ্ছা,
অনলাইন চেক দিয়ে নেবেন ভাই, ভুইয়া মোটরসের যত 10,000 টাকার গাড়ি নিলেও অনলাইন চেক দিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
কাগজপত্র গ্যারান্টি আজীবন।
আচ্ছা আচ্ছা,
এটা আজকে মাত্র 52,000। বিজয় ভাই এই দেখেন পাখি লইছি ভাই, উড়াল দিব ভাই।
হ্যাঁ ভাই, রক্সার। আচ্ছা আচ্ছা,
এবারে এইচ পাওয়ারের গাড়ি ভাই, বুঝছেন, ডাবল ডিস্ক, ডিস্ক ব্রেক কইতাম ভাই, ডিস্ক ব্রেক ডাবল ডিস্ক কই লাইছি, ডাবল ডিস্কের গাড়ি।
এইচ পাওয়ার রক্সার। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে self digital meter, number plate, digital plate, smart card, ঠিক আছে ভাই।
হ্যাঁ, okay, আচ্ছা,
এটা আজকে ভুইয়া মোটরস 35,000,
কত? 35-এ?
35-এ দিয়ে দিলাম।
আচ্ছা, পাশাপাশি আছে কি
ইয়া Discovar ST 125 ভাই, এটা কিন্তু মাঝে সকেট জাম্পার, 10 বছরের পেপারস, সেলফি স্টার্ট, শুধু মাথাটা মডিফাই, ঠিক আছে।
ST. হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আজকে ভুইয়া মোটরস মাত্র 45, 45।
45-এ? ওকে, মাহিন্দ্রা।
মাহিন্দ্রা এটা আপাতত দিতেছি না, এটা ভাই নেক্সট ভিডিওটা পাবে।
কেন ভাই? নেক্সট ভিডিওতে পাবে। এক্সট্রিম সিবিজেড
সিবিজেড এক্সট্রিম আমার এক বড় ভাই বায়না করছে 30,000 টাকা, এটা সেল হয়ে গেছে।
সরাসরি এসে বায়না করছে।
না না, ওনার ছোট বাইরে পাঠাইছে, একটা ভাই আছে, ভাই আইসা দেখে গেছে, পরে উনি আমার ব্যাংকিং এর মাধ্যমে অ্যাডভান্স করে দিচ্ছে
ওকে, এদিকে আছে টিভিএস।
ভাই। টিভিএস স্টার স্পোর্টস সেলফের মডেল ভাই, ভাই মাত্র 26,000, 26,000।
হুম হুম আচ্ছা আচ্ছা, কত? নাম্বার করা,
নাম্বার করে না ভাই, showroom file any time নিজে ভাই।
showroom file.
26,000 টাকা সাইকেলের একটা সাইকেল কিনতে গেলে হয়তো 25-26 হাজার টাকা লাগে, লাগে না ভাই?
ওকে, সিডিআই।
ভাই সিডিআই জাপানি, সব জাপানি অরিজিনাল, মাত্র 45, 45, 45।
হ্যাঁ, আচ্ছা, কত? নাম্বার না ওয়ান টেস্ট?
নাম্বার করা ভাই, এটা গাড়ি অন টেস্ট পাওয়া যায়
ওকে, আচ্ছা, এদিকে আছে কি?
ভাই। চকলেট কালারের আরএক্স, জাপানি আরএক্স ভাই, সাউন্ড শুনলে মন ভরবো ভাই, রাজার ফিলে গাড়ি চালাইবেন ভাই, গাড়ি চালাইলে মনে হবে যে ঠিকই আমি রাজার ফিলে গাড়ি চালাইতেছি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম
এটা আজকে ভুইয়া মোটরস থেকে এটাও দিচ্ছি মাত্র 50, 50।
কত? আচ্ছা, এদিকে আছে স্কুটি।
স্কুটি স্মার্ট কার্ড ভাই, স্মার্ট কার্ড, স্মার্ট কার্ড কিন্তু স্মার্ট কার্ড এতক্ষণ তো ভাই কথা নিলে নিনে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্মার্ট কার্ডের স্কুটি, বলেন কি?
জি ভাই, স্মার্ট কার্ডের গাড়ি, গাড়ির লুকটা দেখছেন ভাই?
নাম্বার কোথাকার
এটা হচ্ছে আপনার ঢাকা মেট্রো।
ভাই? এটা তো স্কুটি না, এটা স্কুটি না, না না না, এটা হেলিকপ্টার, হেলিকপ্টার ভাই।
স্কুটি, স্কুটি না, কেমনে বুঝলেন? এটা হেলিকপ্টার, কোনো আন্দা কম না ভাই। হেলিকপ্টার যেমন দেন, এটা যদি পানি নিচে দাও যেমন চলবে এরকম একটা রাউন্ড করছে। ব্যাক সাইডটা দেখছেন ভাই?
হুম হুম হুম, খুবই সুন্দর।
ভাই এটা আজকে পাচ্ছেন ভুইয়া মোটরস থেকে 35, 35, 34, 34।
দামটা সুন্দর দেন, সুন্দর দেন। কত? 34? বলেন কি?
স্মার্ট কার্ডের গাড়ি ভাই 34 ভাই, 34, 34।
ডিসকাউন্ট প্রাইস কত? 34-এ?
Self start.
আচ্ছা, Discover.
Discover sale হয়ে গেছে ভাই। এটা অনেকে ভাবতে পারেন ভাই এটা দুই তিনটা ভিডিও দেখে লাইছি ভাই, দুই তিনটা ভিডিও দেখছেন ঠিক আছে, কিন্তু যে ভাই নিব ভাই কিন্তু এখনো গাড়িটা নেওয়ার পারমিশন দেয় নাই আমার, বায়না করা আছে।
ওকে ভাই, এটা কি ভাই নিজেরা চালান নাকি?
হ্যাঁ ভাই, এটা নিজেরাই চালাইতেছে, এই জন্য বাইরে রাখছি ভাই, অনেক দূরে দূরে যাওয়া লাগে গাড়ি ক্রয় করতে, এই জন্য
আচ্ছা, তার মানে গাড়িটা অনেক ভালো হবে।
ভাই। ডিজিটাল প্লেট, এলোরিং চাকা, ঠিক আছে।
আচ্ছা,
এটা আজকে মাত্র দিচ্ছি ভুইয়া মোটর থেকে ভাই, যেহেতু নিজেরা চালাই এটা নিয়ে বেশি আলাপ করতে নাই, কারণ এটা ভালো না হলে ভাই আমরা নিয়ে বাইরে হইতাছি না, কারণ রাস্তায় কোনো সমস্যা দিব এটা এটা এই খারাপ হলে আমরা নিয়ে বাইরে হইতাম না, ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 32-এ?
বলে দিতাম। এটা মাত্র 32-এ দিচ্ছি, 32-এ দিচ্ছি ভাই, 32-এ।
ওকে ওকে, আচ্ছা শখ ভাই, গাড়ি তো অনেক দেখলাম, আর তো নাই।
TVS star digital plate. হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সামনের ভিডিওতে আরো পাইবেন
আচ্ছা, ভিউয়ার্সরা কিভাবে আসবে একটু বলে দেন।
ভাই। ভিউয়ার্সরা আসতে হবে নরসিংদী ঘোড়াশাল প্রাণ আরএফএল 1 নাম্বার গেট, এটা হচ্ছে পলাশ থানা, নরসিংদী ডিস্ট্রিক্ট, ঠিক আছে?
ওকে, হুম হুম,
আপনারা অনেক দূর দূরান্ত থেকে অনেকে আসবেন, ফোন দিয়ে কথা বলে লোকেশন চাইলে আমি ট্র্যাক করে লোকেশন দিয়ে দিতে পারবি। হ্যাঁ, লোকেশন দেখে আসবেন।
আচ্ছা আচ্ছা।
আর কুরিয়ারে নিতে পারবেন মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলে 3,000 টাকা আপনার পক্ষ থেকে যাবে কুরিয়ার চার্জ।